অনেকে রয়েছে শীতের সময় কবুতর পালন করতে কিন্তু ভয় পায় যে শীতের সিজনে কবুতর অসুস্থ হয়ে পড়ে, কবুতরের রোগ ব্যাধি বেশি হয়, হাঁস মুরগির নাকি রোগ ব্যাধি বেশি হয়ে থাকে। কিন্তু এগুলো আসলে ফাও কথা বললেই চলে, এগুলো কোনো ই না। যারা কবুতরকে সঠিকভাবে যত্ন নেয় তাদের কবুতর কখনো অসুস্থ হয় না। যারা অযত্নে পালন করে, শুধু খাবার দেয়, ডিম বাচ্চা নেয়, পরিষ্কার করে না, যত্ন করে না, তাদের এইরকম রোগ ব্যাধি শীতের সময় হয়ে থাকে। শীতের সময় একটু কবুতর ঠান্ডা লাগবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি যদি এক্সট্রা কেয়ার করেন, যত্ন নেন সঠিকভাবে, তাহলে কিন্তু আপনার কবুতরগুলো এরকম অসুস্থ হবে না, কোনো রকম অসুস্থ হবে না। তাই আপনার কবুতরগুলোকে যত্ন নিতে হবে। আসসালামু আলাইকুম বিয়ার, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের শখের কবুতর বিয়ার সুস্থ আছে। তো ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু প্রচুর ঠান্ডা পড়তেছে এখন বর্তমানে। এটা আপনার তিন দিন ধরে ঠান্ডা পড়তেছে, কুয়াশা পড়তেছে, দিনের বেলা কোনো রোদ উঠে না, তিন দিন ধরে তিন দিন ধরে কোনো রোদের দেখা মিলছে না। তো প্রচুর ঠান্ডা পড়তেছে। এই ঠান্ডায় কিন্তু আপনাদের কবুতরগুলো কিরকম আছে, কিরকম সুস্থ আছে, সবাই একটু কমেন্ট করে জানান। আমার কবুতরগুলো মাশাআল্লাহ সুস্থ আছে। পিছনে দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো অনেক কিছু কবুতর জিম দিয়ে বসে আছে, বোঝা যাচ্ছে যে কবুতরগুলো অসুস্থ। আসলে কিন্তু আমার কবুতরগুলো অসুস্থ না, কারণ প্রচুর ঠান্ডা পড়তেছে। এখন বিকেলবেলা বিকেলবেলা শীতের সময় কিন্তু ঠান্ডা অতটা লাগে না, কিন্তু বর্তমানে রোদের দেখা নাই, প্রচুর কুয়াশা, সেজন্য এখন জ্যাকেট পরতে হয় আমাদের। তো কবুতরগুলোর কি অবস্থা সেটা একবার বুঝে নিন। তো শীতের সময় কবুতর একটু ঠান্ডা লাগবে, জিম দিয়ে বসে থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই কিছুদিন আগে যে শীতটা পড়ছে তখন কিন্তু এরকম অবস্থা হয় নাই, কিন্তু বর্তমানে যে শীতটা পড়তেছে যা বলার বাহিরে। তো এই শীতের সময় আপনার কবুতরগুলো কিভাবে সুস্থ রাখবেন, কিভাবে যত্ন নেবেন যাতে আপনার কবুতরগুলো সুস্থ থাকে, এবং যে বাচ্চা কবুতরগুলো রয়েছে এই বাচ্চা কবুতরগুলো কিন্তু শীতের সময় অনেক ঠান্ডা লাগবে, তো সেজন্য বাচ্চা কবুতর আপনার বয়স্ক কবুতরগুলো কিভাবে সুস্থ রাখবেন সে বিষয়ে আজকের ভিডিও আলোচনা করব। ভিডিওটা ধৈর্যের সহিত আপনারা সবাই দেখুন, আশা করি ভিডিওটা অনেক উপকারে আসবে। তো ভিউয়ার্স, শীতের সময় আপনার কবুতরের সুস্থ রাখতে যে কাজগুলো করতে হবে, আপনার কবুতরকে কিন্তু শীতের সময় একটু এক্সট্রা যত্ন নিতে হবে, এক্সট্রা কেয়ার করতে হবে। আমরা বেসিক্যালি যে অন্য সিজনে যে কবুতরগুলো পালন করি, যেভাবে কবুতরকে যত্ন নিই, তো সেভাবে কিন্তু শীতের সময় যত্ন নিলে হবে না। শীতের সময় একটু আপনাদের এক্সট্রা কেয়ার করতে হবে। এক্সট্রা কেয়ার বলতে যেরকম আমরা কবুতরকে কিন্তু সবসময় মিক্স খাবার খেতে দিয়ে থাকি, তো মিক্স খাবারের সাথে আমাদের কিছু কিন্তু আরো কিছু উপাদান যুক্ত করতে হবে শীতের সময়। আমরা কিন্তু শীতের সময় আহ আমরা যুক্ত করব সরিষা, ডাল জাতীয় যে খাবারগুলো রয়েছে, তো ওই খাবারগুলো কিন্তু ইউজ করতে হবে। আহ কারণ ওই তৈলাক্ত খাবারগুলো যদি ইউজ করি, আমার কবুতরগুলো কিন্তু বেসিক্যালি এমনি শরীর গরম থাকে, কিন্তু শীতের সময় কিন্তু একটু বেশি গরম থাকা দরকার। সেজন্য আপনারা তৈলাক্ত খাবারগুলো খাওয়াবেন, সরিষা ডাল এগুলো খাওয়াবেন, কারণ এটা সরিষা খাওয়ালে কবুতরের শরীরটা গরম থাকে, যাতে ঠান্ডাটা কম লাগবে। তো আপনারা এভাবে খাওয়াবেন। আর কবুতর নিজে খাওয়াইয়ে কিন্তু বাচ্চা কবুতরকে খাওয়ায়, এটা কিন্তু মাথায় রাখবেন। কবুতর আগে নিজে খায়, তারপর বাচ্চা কবুতরকে খাওয়ায়। তো কবুতর যদি নিজে খাইয়ে বাচ্চা কবুতরকে খাওয়ায় তাহলে বাচ্চা কবুতরের শরীরটা একটু গরম থাকবে, যে পরিমাণ গরম থাকে তার থেকে গরম থাকবে, তো সে কারণে ওর কিন্তু শীত কম লাগবে। এবং আমরা বেসিক্যালি কবুতরকে যে শীতের সময় যে পানিটা দিই, শীতের সময় পানিটা দিই কিন্তু মানে অন্য সিজনে তো একবার পানি দিয়ে থাকি, সকালবেলা পানি দিই আবার পরের দিন সকালবেলা চেঞ্জ করে দিই, কিন্তু এমিল দিলে হবে না। শীতের সময় একটু আপনারা দুইবার পানিটা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হয়। কারণ একটা পাত্র যদি আমি কতক্ষণ পানি রেখে দিই দেখবেন ওটা ঠান্ডা হয়ে যায় বরফের মতো শীতের সময়টায়। ওই পানিটা যদি আপনার কবুতর যখন খাবে তখন কিন্তু কবুতরের বুকে ঠান্ডা লাগতে পারে, খক খক করতে পারে কবুতরগুলো, কফ জমতে পারে বুকের ভিতরে। তো আপনারা শীতের সময় চেষ্টা করবেন পানিটা দুইবার চেঞ্জ করে দিবেন। বেসিক্যালি আপনার আমরা কবুতরকে তো এমনি নর্মালি পানি দিয়ে থাকি, কিন্তু শীতের সময় যদি আপনি একটু পানিটা দেওয়ার সময় একটু উমতো গরম, কুসুম গরম যেটাকে বলে, ওইটা যদি করে দেন তাহলে কিন্তু ভালো হবে, কবুতরগুলো ঠান্ডা লাগবে না। এবং শীতের সময় যে ভিউয়ার্স আমার কবুতর ফার্মে দেখতে পাচ্ছেন যে এখানে এই সাইডে কিন্তু রয়েছে আপনার নেটের বেড়া, কিন্তু আপনার এখানে কিন্তু ওই কর্নারে দেখতে পাচ্ছেন পলিথিন দেওয়া। তো এই সাইডেও আমি রাতের বেলা পলিথিন দিয়ে দিই, কারণ দিনের বেলা তো একটু বাতাস চলাচল করার জন্য, মানে অক্সিজেনটা চলাচল করার জন্য যে দুর্গন্ধটা যে বাহিরে যায় আসতে পারে, তো সেজন্য কিন্তু আমি পলিথিন খুলে রাখছি, এটা রাতের বেলা দিয়ে দিই। তো আপনারাও কিন্তু এভাবে রাতের বেলা পলিথিন দিয়ে দিবেন। আপনারা ফার্ম আকারে যদি পালন করেন বা খাঁচায় পালন করেন, যেভাবে পালন করেন রাতের বেলা কবুতরের বাসস্থানটা ঢেকে রেখে দিবেন। তবে সম্পূর্ণ ঢেকে রাখবেন না, সম্পূর্ণ যদি ঢেকে দেন একেবারে তাহলে কিন্তু বাতাসটা চলাচল না করতে পারলে কিন্তু আপনার কবুতরগুলো অসুস্থ হয়ে যাবে। যেরকম আমি যদি আমি যে ফার্ম আকার ডাকি এখান থেকে আমি নিচ থেকে ডাকি, কিন্তু নিচ থেকে আমার ফাঁকা রয়েছে, নিচ থেকে দুই কাতার যে দুইটা লাইন প্রায় আপনার কত এক হাতের মতো, এক হাতের মতো কিন্তু ফাঁকা রেখে দিই যাতে বাতাসটা চলাচল করতে পারে। এবং যারা খাঁচায় পালন করেন তারাও যদি সম্পূর্ণ খাঁচাটা ঢেকে রাখবেন, ঢেকে রাখলে তো হবে না, খাঁচাটা ঢেকে নিচ থেকে পাঁচ আঙ্গুল বা এক বিঘাত ফাঁক রাখতে হবে যাতে বাতাসটা চলাচল করতে পারে। তো এইরকম ভিউয়ার্স আপনারা কবুতরকে যত্ন নেবেন। এবং এখন তো বর্তমানে আমাদের এখানে রোদ ওঠে না দিন দিন ধরে, যে কারণে কবুতরগুলো কবুতরগুলোকে রোদ খাওয়াতে পারতেছি না, তো সেজন্য আহ খুবই খারাপ লাগতেছে। তো আপনারা চেষ্টা করবেন যখন রোদ ওঠে কবুতর যারা আটকে পালন করেন, আহ যারা আটকে পালন করেন তাদের কথা ভিন্ন, যারা ছেড়ে পালন করেন তারা প্রতিদিন কবুতরকে ছেড়ে দুই ঘন্টা রোদ খাওয়াবেন সকালবেলা। এবং যারা খাঁচায় পালন করেন তারা কবুতরগুলোকে খাঁচায় আটকে আটকিয়ে তারা রোদে রেখে দিবেন, আহ প্রতিদিন দুই ঘন্টা কবুতরকে রোদ খাওয়ানোর চেষ্টা করবেন। এবং যারা কবুতর ফার্ম আকারে পালন করেন অথবা অথচ কবুতর বাইরে ছাড়েন না, তো সেই কবুতরগুলোকে ডিম বাচ্চা যে কবুতরগুলো আছে ওই কবুতরগুলো বাদ দিয়ে বাকি কবুতরগুলো খাঁচায় নিয়ে রোদে রেখে দিবেন। তবে খাঁচায় নিয়ে রোদে রাখবেন, কিন্তু পুরোটা খাঁচাটা রোদে রাখবেন না, অর্ধেক রোদে অর্ধেক ছাওয়া জায়গায় রেখে দিবেন। এভাবে দুই ঘন্টা কবুতরকে রোদ খাওয়ানোর চেষ্টা করবেন। এবং যারা কবুতর এমনি ছেড়ে পালন করে তাদের কথা তো ভিন্ন। তো ভিউয়ার্স এভাবে এভাবে আপনাদের কবুতরগুলোকে যত্ন নিতে হবে, তাতে আপনার কবুতরগুলো কিন্তু শীতের সময় সুস্থ থাকবে।
অনেকে রয়েছে শীতের সময় কবুতর পালন করতে কিন্তু ভয় পায় যে শীতের সিজনে কবুতর অসুস্থ হয়ে পড়ে, কবুতরের রোগ ব্যাধি বেশি হয়, হাঁস মুরগির নাকি রোগ ব্যাধি বেশি হয়ে থাকে। কিন্তু এগুলো আসলে ফাও কথা বললেই চলে, এগুলো কোনো ই না। যারা কবুতরকে সঠিকভাবে যত্ন নেয় তাদের কবুতর কখনো অসুস্থ হয় না। যারা অযত্নে পালন করে, শুধু খাবার দেয়, ডিম বাচ্চা নেয়, পরিষ্কার করে না, যত্ন করে না, তাদের এইরকম রোগ ব্যাধি শীতের সময় হয়ে থাকে। শীতের সময় একটু কবুতর ঠান্ডা লাগবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি যদি এক্সট্রা কেয়ার করেন, যত্ন নেন সঠিকভাবে, তাহলে কিন্তু আপনার কবুতরগুলো এরকম অসুস্থ হবে না, কোনো রকম অসুস্থ হবে না। তাই আপনার কবুতরগুলোকে যত্ন নিতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে, ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকুন সবসময়। আল্লাহ হাফেজ।